সুপ্রিয় বন্ধুরা, দেশের একটি সিংহভাগ মানে অর্ধেকের বেশি তরুন প্রজন্ম তারা চায় বিদেশে সেটেল হতে, তারা দেশ ত্যাগ করতে চায়। তো গত বছর এই রিপোর্টটা প্রথম আলো এবং অন্য আরেকটা কোন জাতীয় দৈনিকে আমি একাধিকবার দেখেছি। তো আসলে জাস্ট দেখেছি, সে সময় আতঙ্ক বা সে সময় খুব সিরিয়াসলি মনে হয়নি যে তারা ভাগ্য অন্বেষণে যাচ্ছে, যেতে পারে। যাই হোক, আসছি সে কথায়, কেন আতঙ্কের সেই বিষয়ে কথা বলবো। তো আপনারা ফেসবুক, ইউটিউব থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকে আরো একটি নতুন এপিসোডে। তো বন্ধুরা, আমরা আসলে মানে একটা ঘটনা আজকে খুব নাড়া দিল, যেটা না বললেই নয়। বৃদ্ধাশ্রমের কথা আমরা শুনেছি, যেটা আমাদের কালচারে আস্তে আস্তে জনপ্রিয় হয়ে উঠতেছে। জনপ্রিয় বলছি এজন্য যে সেখানে বৃদ্ধ যে মানুষগুলো এখানে আশ্রয় প্রশ্রয় পেয়ে বেড়ে উঠছে এবং পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে, তো তাদের জন্য এটা আসলে জনপ্রিয় বা এটা তাদের জন্য সুখকর বিষয়। আমরা যারা আমাদের মা বাবাকে ধরে রাখতে পারছি না, কাছে রাখতে পারছি না, তাদের জন্য হয়তো সেটা ব্যর্থতার বা হয়তো অপরাধেরও। তো আজকে একটা ঘটনা, তো এক বৃদ্ধ আসলে আহ নব্বই বছর বয়সে উনি রিসেন্ট মারা গেছেন। তো মারা যাওয়ার আগে উনি নিজের প্রস্রাব নিজে খেয়েছেন। ভাবা যায়? ভদ্রলোকটি অন্ধ হয়ে গেছিলেন বয়সের ভারে, নব্বই বছর বয়স, অন্ধ হয়ে গেছিলেন। তো আসলে তাকে পরনির্ভরশীল হয়ে বেঁচে থাকতে হতো এবং অবশ্যই করুণার আমাদের সমাজে একটা মানুষের এই যার দ্বারা কোনো আউটপুট নেই, একটা মানুষকে শুধু ক্ষমা, মায়া, দয়া বা ভালোবেসে বা কৃতজ্ঞতা স্বরূপ বা দায়িত্ববোধের জায়গা থেকে আমরা নিয়ে যে তাকে লালন পালন করব, এই মানসিকতা বোধহয় দিন দিন কমে আসতেছে। কারণ হলো আমাদের তরুন প্রজন্ম একটা বড় একটা অংশ চায় তারা দেশের বাইরে সেটেল হতে। মানসিকতাটা কোথায় গেছে দেখেন, তারা দেশে থাকতে চায় না। তো দেশে থাকতে চায় না, যে কোনো মূল্যে তারা বাইরে সেটেল হবে। এই দেশত্ববোধ, এই মায়া মমতা, তো যে মানুষটা মনে করেন যদি কোনো পরিবারের একটি মাত্র সন্তান হয়, তো ওই পরিবারের সেই একটি মাত্র সন্তান যদি সে বিদেশে সেটেল হয়, তাহলে তার বৃদ্ধ বাবা মাকে কে দেখবে? এই বাবা মার কি হবে? তাদের তো এরকম অবহেলা অনাদরে।
আজ তো প্রস্রাব খেয়ে মৃত্যুবরণ করেছে, তো এরপরে বিষটা খাবে বা অন্য আরো কিছু, ভাবা যায় না। এগুলো খুব মানে বলতেই কেমন লাগতেছে। যাই হোক, আমি ঘটনাটা যখন শুনলাম, কয়েকদিন আগের ঘটনা, আজকে শুনলাম। তো আর এক বৃদ্ধ বলছেন আমাকে বিষয়টা যে আসলে দেখো বিপ্লব, আহ সময়টা তো কেমন, এই সময় তো আসলে কেউ আহ মানে একটা বাচ্চার যেমন বাচ্চাকে যেভাবে আদর করে আগলে রাখে, মানুষের বয়স এগুলো তো বাচ্চার মতো হয়ে যায়, ছোট্ট শিশুর মতো হয়ে যায়। তো শিশুর লালন পালন করে, তার জন্য স্বপ্ন থাকে, আশা থাকে, এবং তার ওই আনন্দ হাসি ভরা মুখ এবং আহ খেলাধুলা, সেই কি বলবো, আবেগ অনুভূতির যে আদান প্রদান, তো সেখানে তো তাদের হয়তো দেখে, কিন্তু এই যে আমাদের মতো বৃদ্ধ মানুষগুলো, এই বয়স্ক মানুষগুলো তো তো আর দেখবে না, ওইভাবে তো আর দেখে না। তো এখন আসলে বিষয়টা খুব কেমন হয়ে যাচ্ছে। তো যখন এই কথাটা বলছে যে আসলে বয়স হয়ে গেলে তার প্রতি তার সেই মানে তার আর লেনা দেনা তার সাথে আর থাকে না, তাকে শুধু দিতে হয়, তার পিছনে সময় দিতে হয়, তাকে ভালোবাসতে হয়, তাকে টাইমলি খাওয়াতে হয়, তাকে ওষুধ খাওয়াতে হয়, তার প্রতি কেয়ার নিতে হয়, তার জন্য বাইরে কোথাও যাওয়া যায় না। হয়তো আহ আজ একটু শপিং এ যাব, কিন্তু বাড়িতে কেউ নেই, বৃদ্ধ লোকটা তাকে একা রেখে যাওয়া যাবে না। আজকে হয়তো বেড়াতে যাবো, সেটাও যেতে পারছি না এই বৃদ্ধ মা বাবার কারণে। তা এই যে বিষয়টা, মানে আজকে খুব অবাক লাগলো আমি এই কথাটা শুনে। তো এমনই ওই লোকটা আসলে আহ কিছুটা তো অবহেলা অনাদরে ছিল, তো চোখে দেখতে পেতেন না, তো তার জন্য এরকম দুইটা, একটাতে একটা পাত্রে উনি প্রস্রাব করতেন, উঠে যাইতে পারতেন না, আর একটা তার জল টল বা খাবার দাবার সেরকম একটা পাত্র ছিল যাতে জল দিত। তো জল চেয়েছেন উনি, কিন্তু আসলে হয়তো বাড়ির লোকগুলো ওইভাবে খেয়াল করেননি বা যে কারণে কারণে হোক, তারা হয়তো অন্যদিকে ব্যস্ত ছিলেন, তো টাইমলি জল দিতে পারেনি। এখন এত তৃষ্ণা পেয়েছে সে, মৃত্যু পথযাত্রী মানুষ, তখন আসলে সে ওই আহ মানে হাতড়ে মানে হাতড়ে পেয়েছেন ওই গ্লাসটা। তো এই গ্লাসটা পেয়েছেন, ওই গ্লাসটাই উনি মুখে দিয়েছেন এবং খাওয়ার সময় তাকে, মানুষের একটু বিস্বাদও হয় বোধহয় মুখ টুক একটু ওই বয়সে গেলে হয়তোবা হতে পারে। তো উনি আসলে খাওয়ার পরে কেমনটা হয়ে গেছে, তারপরে আস্তে আস্তে আসলে উনি তারপরে তো মারাই গেলেন। তো এই যে বিষয়টা শুনে খুব খারাপ লাগলো। তো আমরা আসলে সবাই একটু চিন্তা করি, মানে বোধের জায়গাটা নাড়া দিয়ে আমরা একটু ভাবি যে আজকে যারা আসলে যে পরিবারের একমাত্র সন্তান বা একমাত্র ছেলে সন্তান, তো সেই মানুষটা যদি বাইরে সেটেল হওয়ার চিন্তা করে, তো সেই বাইরে সেটেল হলে তার বৃদ্ধ মা বাবার কি হবে?
তার মানসিক স্বাস্থ্যের কি হবে? একটা বিষয় হলো কি, আপনি টাকা পাঠাইলেন কিন্তু টাকাই সব না। এই আমি হয়তো যখন দুই চার মাস পরে বাড়ি আসি, আমি আসি হয়তো আমার পরিবার একটু হয়তো দুই চার মাস পর পর আসে, আমি প্রায় এক দুই মাস পর পরই বাড়ি আসার চেষ্টা করি। আমার ভালো লাগে এই প্রকৃতি, এই তো আমি দেখি যে আমার মা বাবা যখন আমার সন্তান এসে তাদের সাথে খেলাধুলা করে, তাদের সাথে যখন উচ্ছ্বাস করে কথা বলে, তখন তারা পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। যে অসুস্থতাটুকু থাকে সেগুলো থাকে না, মানে কেমন একটা উচ্ছ্বাস ভরা জীবন তাদের, মানে এটা অবাক করা। তো এই মানসিক স্বাস্থ্যের জন্য হলেও আপনি প্লিজ আপনি পড়ালেখা করতে যান, আপনি চাকরি করতে যান, কিন্তু ফিরে আসুন দেশে আপনার বৃদ্ধ মা বাবার জন্য এবং এই দেশটার জন্য। আপামর আহ কি বলবো, মানুষও তো তারও তো দাবি আছে, আপনার প্রতিবেশী, আপনার আপনজন, আপনার সব শাস্ত্রেই আছে যে তাদেরও দাবি আছে সবার। তো আপনি ফিরে আসুন।